Hello friends, welcome to my channel technical Bangla Gyan. Technical Bangla Gyan চ্যানেলে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনারা জানেন এসআইআর এর ড্রাফট রোল অর্থাৎ একটা খসড়া ভোটার তালিকা বের হয়েছে, যে ভোটার তালিকাতে আপনারা দেখতে পারবেন যে আপনাদের নাম আছে কি নাই। তো সেটার জন্য আপনাদেরকে সর্বপ্রথম গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে গিয়ে আপনারা সর্বপ্রথম যেটা করবেন, এখানে আপনাদেরকে লিখতে হবে ভোটার পোর্টাল। এরকমভাবে একটা ভোটার পোর্টাল লিখবেন, লিখে সার্চ করবেন। এই ওয়েবসাইটটা আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করতে আপনারা দেখতে পাবেন যে এখানে ভোটার সার্ভিস পোর্টাল যেটা আছে, সেই সার্ভিস পোর্টালটা আপনার এখানে ওপেন হয়ে যাবে। এখানে আসার পরে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ডাউনলোড ইলেকট্রাল রোল, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদেরকে আপনার স্টেট যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল, সে ওয়েস্ট বেঙ্গল এখানে সিলেক্ট করে দেবো। এরপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে download S I R draft roll, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতেই আপনারা দেখতে পারবেন যে ওয়েস্ট বেঙ্গলের যতগুলি বিধানসভা আছে সমস্ত বিধানসভা এখানে খুলে গেছে। এখানে দুশো চুরানব্বইটা বিধানসভা এখানে সমস্তগুলো আপনারা দেখতে পাবেন এখানে খুলে যাবে। এখানে আপনাদের যেটা আপনাদের বিধানসভা সেটাকে আপনারা সিলেক্ট করে এখানে দেখতে পাবেন যে ডাউনলোড অপশন রয়েছে ডান দিকে, এই ডাউনলোড অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে, তাহলে ডাউনলোড করে নিতে পারবেন। তো ডাউনলোড যখন হয়ে গেছে তখন আমি এখানে ক্লিক করব। ক্লিক করতে এখানে দেখতে পাচ্ছেন এখানে ওপেন করছি। ওপেন করার পরে এখানে দেখছেন এক্সট্রাক্ট করতে হবে। এখানে এক্সট্রাক্ট করার জন্য একটু সময় দেবেন। এক্সট্রাক্ট করলেই করার পরে আপনারা সেটাকে ওপেন করে দেখতে পারবেন। এখানে দেখুন আমার ফাইল এক্সট্রাক্ট হয়ে গেছে। এখানে এক্সট্রাক্ট হয়ে যাওয়ার পরে পরস্পর সমস্ত বিধানসভার ফাইলগুলি এখানে পিডিএফ এ সেভ হয়ে যাবে। আপনাদের যত নম্বর বিধানসভা আছে আপনারা সে তত নম্বর ফাইলটিকে আপনারা ওপেন করে আপনারা নিজের ফাইল আপনারা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।